Good morning friends, কেমন আছে আপনারা সবাই? আশা করি আপনারা সবাই খুবই ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। তো আজ শনিবার, সকাল এখন সাড়ে আটটা মতো বাজে। তো সকাল সকাল স্নান করে রেডি হয়ে গেছি। তো একটা জায়গায় যাব, মানে একটা মন্দিরে যাব পুজো দিতে। তো কোথায় যাই না যাই তা সবটাই আপনাদের সাথে আজকে এই ব্লগে শেয়ার করব। তো বন্ধুরা, আপনারা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকুন। তো চলুন স্টার্ট করা যাক।
বন্ধুরা, আমি এবং আমার বান্ধবী স্নান করে রেডি হয়ে গেছি, এবার মন্দিরে যাব বলে। মন্দিরটা আমাদের মেদিনীপুর থেকে একটুখানি দূরে, তার জন্য স্টেশনে যেতে হবে, ট্রেনে করে যাব আমি আর ও। তো তা ট্রেনে যাওয়ার জন্য আমরা টোটো ধরে নিয়েছি এবং টোটোতে করে যাচ্ছি। এবং টোটোতে যাওয়া যেতে যেতে একটা মিষ্টি দোকানে থেকে একটু মিষ্টি কিনে নেব মায়ের পুজোর জন্য। দিয়ে মিষ্টি দোকানে টোটোটা দাঁড়াতে ওখান থেকে আমি এবং আমার বান্ধবী একটু মায়ের পুজোর জন্য সন্দেশ কিনে নিচ্ছি। সন্দেশ কিনে নিয়ে এবং আমরা টোটো ধরে আবার স্টেশনে চলে যাব এবং সেখানে টিকিট কেটে নেব। পুজোর জন্য সন্দেশ কিনে নিয়ে বন্ধুরা আমরা একটু আখের রস খেয়ে নেবো। আসলে এত গরম পড়েছে যে থাকাই যাচ্ছে না। তারপরে আবার সকাল থেকে কিছু খাইও নি, পুজো দিতে যাব বলে। তার জন্য আমরা এখানে স্টেশনের পাশে একটা আখের রসের দোকান ছিল, ওখান থেকে আমি এবং আমার বান্ধবী একটু আখের রস খেয়ে নেব। আখের রস খেয়ে নিয়ে তারপরে আমরা স্টেশনে চলে যাব। কুন্তলা এখানে আখের রস খাচ্ছে এবং আমাকেও দিয়ে দিয়েছে, আমিও খেয়ে নেবো। খেয়ে নিয়ে আমরা স্টেশনে ট্রেন ধরে এখন জগপুর স্টেশনে পৌঁছে গেছি। ট্রেনে আসার সময় বন্ধুরা আর ভিডিওটি করা হয়নি। আমরা জগপুর স্টেশনে নেমে এখান থেকে এই রাস্তাটা ধরে একটু হেঁটে গিয়ে একটা টোটো ধরে নেব। টোটো ধরে এবারে আমরা মায়ের মন্দিরে পৌঁছাবো। স্টেশন থেকে মন্দিরটা অনেকটাই ভেতরের দিকে বন্ধুরা, তাই আমরা টোটো ধরে নিয়েছি। টোটো ধরে নিয়ে এবার মন্দিরের উদ্দেশ্যে রওনা হচ্ছি।
আমরা মন্দিরে পৌঁছে গেছি বন্ধুরা। তো এটাই মন্দিরের প্রবেশদ্বার। এখান দিয়ে আমরা মন্দিরে প্রবেশ করব। আমি এই প্রথমবার এই মন্দিরটাতে এলাম। আসলে ট্রেন দিয়ে যখন যাই আসি, এই মেদিনীপুর থেকে হাওড়া যেতে হোক বা হলদিয়া যাই বা মেছেদা যাই, যখনই এই ট্রেন দিয়ে আমি যাই তখনই এই মাকে প্রণাম করে যাই এবং মনে হয় যেন কবে মায়ের কাছে পুজো দিতে আসবো। তো আজকে এই প্রথমবার আমি এলাম আমার বান্ধবীর সাথে মন্দিরে পুজো দিতে। তো এসে এখানে দেখি একটা বিরাট বড় পুকুর রয়েছে। এই পুকুরে সবাই হাত পা এসে জুতো খুলে হাত পা এগুলো ধুয়ে নেয়, ধুয়ে আবার তারপরে পুজো দিতে যায়। এবং যাদের মানত থাকে তারা সকলে এখানে স্নান করে, স্নান করে তারপরে মাকে পুজো দিতে যায়। আর এই পুকুরটাতে আমরা হাত পা ধুতে যাচ্ছি, সেই সময় এখানে চারপাশে এত দোকান রয়েছে পুজোর জিনিসপত্র কেনার জন্য। বন্ধুরা তোমাদেরকে কি বলবো, এখানে আমরা পুকুরে পুকুরে আমি নেমে পড়েছি। এবার হাত পা এগুলো সব কিছু ধুয়ে নেব। ধুয়ে নিয়ে এবারে মায়ের পুজোর জন্য বিভিন্ন রকম যে জিনিসপত্রগুলো কিনতে হয়, ধূপ সিঁদুর আর মায়ের যা যা লাগে পুজোতে সেগুলো এবার সব কিনে নেব। কিনে নিয়ে দিয়ে মাকে পুজোটা ভালো করে আমি এবং আমার বান্ধবী করে নেব। দিয়ে মায়ের পুজোর জন্য জিনিসপত্র কেনা হয়ে গেছে বন্ধুরা। এখানে সন্দেশটা তো মেদিনীপুর থেকে কিনেই এনেছিলাম। তারপরে আমি একটা চেলি কিনেছি মাকে দেবো বলে। তারপরে ধূপ সিঁদুর কলা দুধ যা যা লাগে, চাঁদমালা এবং মানত করার জন্য এখানে যা মায়ের কাছে যে যা মানত করে তার সমস্ত আশাই মা পূরণ করেন। তার মানত করার জন্য অনেকে ডুরি বেঁধে দিয়ে যান, অনেকে আবার জামা কাপড় বেঁধে দিয়ে যান, অনেকে হাতি ঘোড়া এগুলো বেঁধে যার যার মনের বাসনা সেগুলো মাকে জানিয়ে যান। এবং মা এতটাই জাগ্রত এখানকার এই মন্দিরটা বন্ধু প্রায় চারশো বছরেরও বেশি প্রাচীন মন্দির। এই মন্দিরে মা মাকে যারা মন থেকে নিজের মনের কথা বলে যান, মা তা সবই পূরণ করেন। এখানে আমরা মন্দিরে এবার প্রবেশ করে মাকে পুজোটা করে নেবো। আর এই মন্দিরটা এত ভিড় হয় বন্ধুরা যে তোমাদেরকে কি বলবো, প্রচণ্ড ভিড় হয়, অনেক দূর দূর থেকে অনেক লোক আসে। এবং হচ্ছে তারা, তবে এই মন্দিরে পুজোর জন্য কোনো পুরোহিত মশাই থাকেন না, পুজোটা নিজেদেরকেই করে নিতে হয়। সে যে যার নিজের মতো করে নিজের মন থেকে নিজের কামনা বাসনা জানিয়ে সবাই এই পুজোটা করে নেয়। এবং যার যার মনের ইচ্ছা তা জানানোর জন্য এখানে যে গাছগুলো আছে বন্ধুরা, গাছগুলোতে সবাই হাতি ঘোড়াকে বেঁধে দিয়ে যায়, কেউ জামা কাপড় বেঁধে দিয়ে যায়, কেউ ডুরি বেঁধে দিয়ে যায়, দিয়ে সবার মনের বাসনা মাকে জানিয়ে সবাই যায়। এবং এখানে সবাই যা যে যেরকম মানত করে, মনের বাসনা পূরণ হলে কেউ কাপড় দিয়ে মাকে পুজো দেয়, কেউ আবার মায়ের মূর্তি দিয়ে পুজো দেয়, কেউ হচ্ছে যার যেরকম মনের ইচ্ছা থাকে সে সেগুলো দিয়ে মাকে আবার পুজো দিয়ে যায়। তো এখান থেকে আজ আমি যেদিন পুজো দিতে গেছিলাম বন্ধুরা, সেদিনকে শ্রাবণ সংক্রান্তি ছিল, একটা বিশেষ দিন, এবং খুব সকাল আমাদের যেতেও একটু দেরি হয়ে গেছিলো, ওই জন্য মন্দিরটা অনেকটা ফাঁকা হয়ে গেছে, ঠিক সেরকম কোনো লোক নেই। নাহলে এই মন্দিরটাতে বন্ধুরা প্রচুর ভিড় হয়, প্রচুর। আর সব দূর দূরান্ত থেকে সমস্ত মানুষরা আসেন, এসে এখানে পুজো করে নেন। চলুন বন্ধুরা, আপনাদের তাহলে এই মন্দিরের চারপাশটা একটু ঘুরিয়ে এবং চারপাশে পরিবেশটা কীরকম ঘুরিয়ে আপনাদেরকে একটু দেখাই। বন্ধুরা, এখানে যে ঘোড়াগুলো বাঁধা আছে, জামা কাপড় বাঁধা আছে যে দেখতে পাচ্ছ তোমরা, এখানে সবাই যে যার মানত মানত করে মনস্কামনা জানিয়ে মাকে মায়ের কাছে মনস্কামনা জানিয়ে এই এগুলো বেঁধে দিয়ে যায় এবং মনস্কামনা পূরণ হলে তারা আবার এসে মাকে যে যেরকম মানত করে সেরকমভাবে পুজো দিয়ে যায়। আর এখানে যে বড় যে মায়ের মূর্তিটা দেখছো, এটাও একজন মানত করেছিলেন এবং তার মনস্কামনা পূরণ হতে সে পিতলের মূর্তি মায়ের জন্য করে দিয়ে গেছে। বন্ধুরা, ব্লগটি তাহলে আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর ব্লগটি যদি ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে একটা লাইক করে দেবেন আর ব্লগটি সবার সাথে শেয়ার করে দেবেন। তাহলে দেখা হচ্ছে পরবর্তী কোনো ব্লগ।